প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে হিমোফিলিয়া। হিমোফিলিয়া শব্দটির অর্থ হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ, যে কোনো কারণেই হোক বা দেখা যাচ্ছে যে এদের অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে। কিছু কিছু মানুষ দেখবেন যে এদের কোনো কারণে যদি হঠাৎ করে কেটে যায় তাহলে দেখা যায় কি খুব বেশি রক্তক্ষরণ হয় এবং এই রক্তক্ষরণ একবার শুরু হলে কিন্তু বন্ধ হতে চায় না। এই যে রক্ত সহজেই বন্ধ হতে চায় না বা এই রক্তজনিত যে সমস্যাটা হয়ে থাকে, এটাই হচ্ছে হিমোফিলিয়া। এখন হিমোফিলিয়া যে বিষয়টা আমি আজ বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বিশ্বে দেখা যায় যে 10,000 লোকের মধ্যে একজনের হিমোফিলিয়া হয়ে থাকে, অর্থাৎ 10,000 লোকের মধ্যে একজন হিমোফিলিয়া আক্রান্ত হয়ে থাকে। এবং আমাদের বাংলাদেশে একটি জরিপে দেখা গেছে যে প্রায় 3 থেকে 4 হাজার লোক এই হিমোফিলিয়া আক্রান্ত রয়েছে এবং তারা নিয়মিত চিকিৎসা গ্রহণ করে থাকে। কারণ এগুলো চিকিৎসা করা ছাড়া কিন্তু এ ধরনের রোগীদের তাদের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়ে থাকে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে হিমোফিলিয়া, এটা কি কারণে হয়, এই কারণটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। এখন যেটা হয় যে এই আপনারা জানেন যে আমাদের রক্তের যে কণিকাগুলো রয়েছে, একটাকে আরবিসি বলে, একটাকে ডব্লিউবিসি বলে, একটাকে প্লাটিলেটস বলে, যেটাকে অনুচক্রিকা বলে। মূলত অনুচক্রিকাটাই আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং এর সাথে কিছু ক্লোটিং ফ্যাক্টরস রয়েছে, মানে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে কিছু ফ্যাক্টরস রয়েছে। এর ভিতরে 13টি ফ্যাক্টরস রয়েছে। এই 13টি ফ্যাক্টরসের ভিতরে কয়েকটি ফ্যাক্টরের সমস্যা থাকার কারণে কিন্তু এ ধরনের সমস্যা হয়ে থাকে। এখন এটা পরবর্তীতে আমি বলছি যে কি কি ফ্যাক্টরের জন্য দায়ী, যে ক্লোটিং ফ্যাক্টরগুলোর জন্য আমাদের এই হিমোফিলিয়ার সমস্যাটা আক্রান্ত হতে হচ্ছে। এখন এর ভিতরে যেটা বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে এই আমাদের যে ক্রোমোজোম রয়েছে শরীরে, আমাদের সেল টিস্যুতে যে সেলের ভিতরে যে ক্রোমোজোম রয়েছে, এই ক্রোমোজোমের ভিতরে একটি হচ্ছে এক্স ক্রোমোজোম, যেটা হ্যাঁ মানে আমরা যে ক্রোমোজোমগুলো বহন করি, একটা এক্স ক্রোমোজোম থাকে, একটা ওয়াই ক্রোমোজোম থাকে। মূলত এক্স ক্রোমোজোমের সমস্যার কারণে কিন্তু ব্যাপারটা ঘটে, এই জন্য এটাকে এক্স লিঙ্কড ডিজিজ বলা হয়। এখন যেটা বলতে চাচ্ছি যে মেয়েদের যে মানে ক্রোমোজোম, সেখানে দুটাই কিন্তু এক্স ক্রোমোজোম থাকে। এই জন্য দেখা যায় যে মেয়েরা মূলত এই ডিজিজটাকে করে, তারা ক্যারি করে, মানে বহন করে, তাদের ভিতরে কিন্তু লক্ষণ দেখা যায় না, কিন্তু ছেলেরা কিন্তু এই হিমোফিলিয়াতে আক্রান্ত হয়।
আমি যেটা বলতে চাচ্ছি যে মায়ের যদি এক্স ক্রোমোজোমের ভিতরে যদি এই ধরনের জিন থাকে তাহলে হয় কি, তারা তাদের যে সন্তান অর্থাৎ ছেলে সন্তান তাদের ভিতরে কিন্তু এই রোগটা হয়ে যাবে। অর্থাৎ মা এখানে ক্যারিয়ার হিসাবে কাজ করছে, কিন্তু তার যে গর্ভস্থ যে সন্তান তার ভিতরে কিন্তু এই রোগটা চলে যাচ্ছে, হিমোফিলিয়ার এই রোগটা চলে যাচ্ছে। অর্থাৎ যে মায়ের এই ধরনের সমস্যা থাকবে তার ছেলে সন্তানের ভিতরে এই হিমোফিলিয়ার এই সমস্যাটা থাকবে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই ক্ষেত্রে আমরা এই টাইপসগুলো যদি প্রথমে বলি, টাইপের ক্ষেত্রে এটাকে দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে টাইপ এ, মানে এ টাইপের, আর একটা হচ্ছে টাইপ বি। এখন এ টাইপ যে হিমোফিলিয়া রয়েছে, এই এ টাইপ হিমোফিলিয়া কী কারণে হয়? এখানে হচ্ছে ফ্যাক্টর 8-এর ডিফিসিয়েন্সি বা ফ্যাক্টর 8-এর না থাকার কারণে বা সমস্যা হওয়ার কারণে বা এই প্রোটিনগুলোর সমস্যা হওয়ার কারণে কিন্তু এটা হয়ে থাকে। আর যেটা হলো যেটা হিমোফিলিয়া বি, এখানে মূলত ফ্যাক্টর 9 যে ক্লোটিং ফ্যাক্টর রয়েছে তার সমস্যার কারণে কিন্তু হিমোফিলিয়া বিটা হয়ে থাকে। এখন যেটা আমি বলতে চাচ্ছি যে এক্ষেত্রে কি কি লক্ষণ থাকে, আমি যদি ছোট বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যদি লক্ষণগুলোর কথা বলি তাহলে দেখা যায় যে বাচ্চাটা হওয়ার পরপরই ওদের নাভি থেকে রক্তক্ষরণ হতে থাকে, মানে নাভিটা ঠিকমতো শুকায় না এবং নাভি থেকে রক্তক্ষরণ হতে থাকে। নাম্বার 2 হচ্ছে যে তাদের যেটা হয় পরবর্তী ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, ওরা যখন হামাগুড়ি দেয় তখন দেখা যায় যে তাদের হাঁটু, তাদের কনুই এগুলোতে প্রচুর রক্তক্ষরণ হয় এবং হাঁটু, কনুই, পায়ের গোড়ালি এগুলো আস্তে আস্তে ফুলে যায়। এ ধরনের সমস্যা কিন্তু খুব বেশি দেখা যায়। এই বাচ্চাটাই যখন বড় হয় তখন দেখা যায় তার যখন দাঁত উঠে, হ্যাঁ, তখন দেখা যায় যে দাঁত থেকে দাঁত ওঠার সময় বা দাঁত পড়ে যাওয়ার সময়, মানে দাঁতটা যখন পড়ে যায় আর কি, তখন প্রচুর রক্তক্ষরণ হয়। বা একটা ছেলে যখন তার খতনা করানো হয়, যেটাকে আমরা মুসলমানি বলি, এই খতনা করানোর সময় কিন্তু প্রচুর ব্লিডিং হয়ে থাকে। অর্থাৎ তাদের যে শরীরের বিভিন্ন জায়গায় কালো কালো দাগ পড়ে যায় এবং প্রায় সময়ই তাদের নাক থেকে রক্তপাত হয়। তারপরে যেটা হয়, তাদের অস্থিসন্ধি জয়েন্টে প্রচুর ব্যথা হয়ে থাকে। এই সমস্যাগুলোই আমরা খুব বেশি দেখে থাকি। এদের কমপ্লিকেশনসের ভিতরে কি? কমপ্লিকেশনসের ভিতরে যেহেতু প্রচুর জয়েন্টগুলোতে প্রচুর ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়, এজন্য জয়েন্টগুলো মনে হয় যেন জখম হয়ে গেছে, এরকম অবস্থা সৃষ্টি হয়। তারপরে প্রচুর রক্তক্ষরণের কারণে নিউরোলজিক্যাল একটা সমস্যাও দেখা দেয়। তারপরে এরা যদি কাউকে রক্ত দেয়, মানে এই হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তিরা যদি কাউকে রক্ত দেয়, তাহলে তাদের ভিতরে হেপাটাইটিস ভাইরাস বা হেপাটাইটিস জনিত সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এখন চিকিৎসার আমি সাবধানতার কথা যদি আমি বলি যে এ ধরনের বাচ্চাদেরকে খেলাধুলার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এমন কোনো খেলাধুলা করা যাবে না যেখানে ইনজুর্ড বা ইনজুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাংসপেশিতে ইনজেকশন নেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে বা ইনজেকশন না নেওয়াটাই উচিত হবে। তারপরে বিশেষজ্ঞ চিকিৎসকের অনুমতি ছাড়া কোনোভাবেই কোনো ধরনের অপারেশন বা সার্জিক্যাল যে ব্যাপারটা এতে যাওয়া যাবে না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই তাকে ব্যথার ওষুধ খেতে হবে, অর্থাৎ তাকে যেহেতু সে রক্তক্ষরণজনিত সমস্যায় ভোগে, যে কোনো চিকিৎসার ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে তাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে কথা বলে তাকে চিকিৎসার কার্যটা সম্পাদন করতে হবে। আমি যেটা সর্বশেষ বলতে চাচ্ছি যে এক্ষেত্রে কিন্তু হিমোফিলিয়ার ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক বেশ ভালো চিকিৎসা রয়েছে। এই যে রক্তক্ষরণ বা রক্তক্ষরণজনিত যে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে বা যে কিছু কমপ্লিকেশনস যে আমরা দেখে থাকি, এগুলো যদি দূর করতে হয় তাহলে অবশ্যই আমরা যদি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করি তাহলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু দূর করা সম্ভব। যে সমস্যাগুলো হয়ে থাকে এই সমস্যাগুলো দূর করতে গেলে আমাদের বেশ ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে আমরা এই ধরনের সমস্যাগুলোকে দূর করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।